আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো বন্ধুরা, আজকে ঈদ স্পেশাল নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ঈদের দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, যদিও সব কিছু ভিডিও করতে পারিনি, তবে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু একা একা রান্না করে একা একা ভিডিও করতে হয় আমাকে, সো সব কিছু ভিডিও করা সম্ভব হয় না। যেরকম রান্নাবাড়ার ভিডিওগুলো অনেক রান্না করেছি, একা হাতে সব কিছু করতে হয়েছে, তো রান্নার ভিডিওগুলো একা হাতে করে ভিডিও করা সম্ভব হয়নি। আর ওর বাবা যেহেতু অনেক ভোরে বাসায় ফিরেছে দোকান থেকে, তোর বাবা এসে একটু ঘুমাচ্ছিল, তো আমি ঘরের পর্দা চাদর কিছুই বিছাইতে পারি নাই, আমি রান্না করছিলাম বলে। পরে আমি রান্না শেষে ওকে এসে ডাক দিলাম যে একটু ওঠো ঘুম থেকে, চাদরটা বিছাই আর হচ্ছে পর্দাগুলো একটু সেট করে নেই। তো ও বলছিল ঠিক আছে, একা একা তো তাহলে ভিডিও করতে পারবে না, তো তুমি হচ্ছে ভিডিও করো, আমি সব করে দিচ্ছি। পরে এই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর সে হচ্ছে পর্দাগুলো সেট করছিল আর তারপরে চাদরটাও বিছাবে সে। তো এমনিতে বাসায় থাকলে টুকটাক হেল্প আমাকে করে, মিথ্যে কথা বলবো না। যদি দেখা যায় আমি কোনো কাজে বিজি থাকি, তাহলে সে যদি অন্য কোনো কাজ থাকে সেগুলো সে আমাকে করে দিবে। যেরকম যদি কাপড় ধোয়ার কাজ থাকে সে কাপড় কেচে দিবে, অথবা যদি ঘর গোছানোর কাজ থাকে সে করে দিবে। সে কিন্তু সব কিছুই করতে পারে মোটামুটি, আর রান্নাটাও খুব ভালো করে, আমার থেকেও অনেক ভালো রান্না করে সে। কিন্তু রান্না সবসময় করে না, যখন তার ইচ্ছে হবে যে আজকে রান্নাটা একটু আমি স্পেশালভাবে করব, তখন সে আর কি রান্নাটা করে। তো এই তো দেখেন দুইটা বালিশও নতুন আনছিলাম, তো বালিশ দুইটা কীরকম হয়েছে জানাবেন। আমার কাছে ভালোই লাগছে, একদম সফটের মধ্যে বালিশ দুইটা খুবই আরাম, মানে শুইতে ভালোই লাগে। তো যাই হোক, এই তো বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছে, তারপর হচ্ছে চাদর বিছাবে। তো আমার ইচ্ছে ছিল ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, যেরকম কি কি রান্না করলাম বা আরও কি কি করেছি আমি সারাদিন, সেগুলো আমার শেয়ার করার খুব ইচ্ছে ছিল। কিন্তু আমি একা যেহেতু রান্না বাড়ার ঝামেলাটা করেছি, খুব ভোরে উঠে আমি রান্না বাড়াগুলো করেছি, তো আমি একা একা আর কি জানেনই তো একা রান্নার কাজগুলো একটু কষ্টকর হয়ে যায়, তাই না? সব কিছু কোটা বাছা, তারপর হচ্ছে রান্নার ভিডিও একা হাতে করা যায় না, একটা হাতে ক্যামেরা ধরে একটা হাতে রান্না করতে গেলে খুবই ঝামেলা হয়ে যায়। তারপরেও আমি যতটুকু সম্ভব হয়েছে ঈদের দিনের ভিডিওগুলো শেয়ার করেছি আপনাদের কাছে। তো এই তো সুন্দর করে ঘরটা গুছানো হয়ে গেল, চাদর বিছালে পর্দাগুলো টাঙাইছে। তো খুব ভালোভাবে সুন্দরভাবেই করেছে সব কিছু। তো পুরো ঘরটাই টিপটপ লাগছে, সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমি গোসল করে চলে আসলাম। আর এত গরম ছিল ঈদের দিন, কি বলবো। সে আগেই গোসল করে এসে বসে আছে, আর আমি গোসল করে এসে একটু ভিডিও করছিলাম। সে আপনাদের সবাইকে হাই বলছিল, ঈদ মোবারক বলছিল। তো যাই হোক, আমি ওই ভিডিওর ভয়েসটা রাখি নাই, কারণ ওটাতে নয়েজ আসছে, বাইরের আরও নয়েজ আছে। তো এই তো পরে হচ্ছে গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে বিকেলবেলা হচ্ছে ছোটো খালা শাশুড়ির বাড়িতে চলে গেছিলাম বেড়া বেড়াতে। মানে সেদিন ঈদের দিন তো এমনি পার্কে টার্কে খুব ভিড় হয়, তো ওইখানে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করিনি। তো এই জন্য বিকেলবেলা একটু খালা শাশুড়ির বাসায় চলে গেছি। আর ওনার বারান্দায় অনেক সুন্দর সুন্দর গাছ, যে গাছগুলো দেখলে না মন প্রাণ শান্তি হয়ে যায়। তো এই যে কত রকমের গাছ, ফুল গাছ, তারপরে সব ধরনের গাছ এখানে আছে। অক্টোপাস, অক্টোপাসের যে একটা গাছ ওইটাও আছে, কিন্তু ওইটা মনে হয় একটু কোনারে পড়ে গেছে। তাও মানে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আর এত উপর থেকে ভিউটা এত সুন্দর লাগছিল, কি আর বলবো, অনেক সুন্দর ভিউ। তো এই তো বারান্দায় একটু তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছু। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছিল। এটা আমার মামা শ্বশুর হয়, ওই যে শাশুড়ি মা, ওই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর ওই আমার ছেলে আর খালা শাশুড়ির যে মেয়ে, ও একটু ছোট। তো ওরা দুইজন হচ্ছে ঈদের গান জোরে সাউন্ড দিয়ে ছেড়ে নাচতেছিল। তো এই দেখো ওরা কিভাবে দুষ্টুমি করছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর ওই যে দেখো আমার ছোট খালা শাশুড়ি উনি, তো ওনার বাসায় এসেছি, সবাই একটু আনন্দ করছিলাম আর কি। মনটা বেশি ভালো লাগছিল না, কারণ আমার শরীরটা অতটাও ভালো ছিল না ঈদের দিন। তারপরে আবার এত রান্নাবাড়া, এত খাটাখাটনি একা করতে হয়েছে, তো এমনিতেও মন দিল কিছুই ভালো না। আর জানেনই তো শরীর ভালো না থাকলে মন যতই ভালো থাকুক আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই তো এখানে ওরা খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল, আমার ছেলে নাচতেছিল, আর আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি, কারণ সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু সব কিছু শেয়ার করতে পারি না। তবে খুব খারাপ লাগে যে কেউ যদি একজন থাকতো যে সব কিছু ভিডিও করে দিবে, তাহলে আসলে খুবই ভালো হতো, কিন্তু এরকম কেউ নাই যে আমাকে একটু হেল্প করে দিবে, ঠিক আছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, যতটুকু সম্ভব হয়েছে বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখো এখানে আমার ছেলে, তারপর হচ্ছে ওই যে খালা শাশুড়ির মেয়ে, ওরা কি সুন্দর ড্যান্স করছে। আমার ছেলে তো মাদ্রাসায় পড়ে, তার তো নাচার কোনো কথাই না, সে যেহেতু আরবি লাইনে পড়াশোনা করছে।
কিন্তু না, সে বাসায় থাকলে এই নাচ গানেই মগ্ন থাকে। আমি এবার বললাম যে এই ভিডিওগুলো করেছি, এগুলো তোমার হুজুরকে দেখাবো যে তুমি ছুটির দিনে বাসায় কি করেছো, তুমি নাচ গান করেছো না গজল শিখেছো না আরবি পড়েছো, কিছুই করনি, এগুলো আমি দেখাবো। আমাকে বলল দেখাও, কোনো ব্যাপার না, আমি বলবো ঈদের সময় একটু আনন্দ করেছি। তো দেখেন বাচ্চাদেরকে কিছু শিখিয়ে দিতে হয়, হয় না, ওদের আউট নলেজটা খুব বেশিই থাকে আমাদের থেকে। মানে ওদের কথা আর কি বলবো, এত ভালো ব্রেন আমার ছেলের, কিন্তু ও সেটা যদি পড়াশোনায় কাজে না লাগায় তাহলে আমি জানি না কি হবে। কিন্তু পড়াশোনা এমনিতে এখন তো ভালোই আছে ছোটো ক্লাসে, কিন্তু আস্তে আস্তে বড় হবে, যদি এই মেধাটা ও ধরে রাখতে পারে ইনশাল্লাহ অনেক বড় হতে পারবে। আর যদি ও মনে করে যে না এইগুলো সে দুষ্টামি ফাজলামিতে কাজে লাগাবে এই মেধা, তাহলে হচ্ছে পড়াশোনা হবে না। তো এই জন্য একটু টেন্স আমি করি ওকে নিয়ে যে ও যদি এই মেধাটা কাজে না লাগায় তাহলে তো শেষ, পুরোই শেষ। কারণ ও এত দুষ্টামি করে, এত ফাজলামো করে, এত শয়তানি বুদ্ধি ওর মাথায়, কি আর বলবো। আর সারাদিন অনেক বকাও খায় আমার কাছে, মাঝে মাঝে আমি রেগে গেলে অনেক মাইরও দিই, কিন্তু কি করার আছে, ও তো বাচ্চা মানুষ, ও তো দুষ্টামি করবেই। ওকে মারলেই কি হবে, বকলেই কি হবে, ওকে আর ওগুলো শুনে বলেন। আর আজকে যেহেতু ঈদের দিন, আজকে তো আরও কিছুই বলা যাবে না, ঈদের দিন দুষ্টামি করছে তুমি কেন না করছো।
সবাই আমাকে বকবে, বলবে যে।
আমি দু একবার ঝাড়িয়েও দিয়েছি যে নাচা গানা বন্ধ করো। আমার খালা শাশুড়ি বলতেছিল থাক না, ঈদের দিন করুক না, কি হয়েছে, ও তো বাচ্চা মানুষ, ওরও তো আনন্দ করতে ইচ্ছা করে। আর দেখেন না নাচের কি স্টাইল, মানে কি বলবো আমি জানি আপনাদের কাছে ভিডিওটা ভালোই লাগবে দেখলে। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন, যেখান থেকেই দেখছেন জানাবেন কোথা থেকে কে ভিডিওটা দেখছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।